হ্যালো বন্ধুরা, welcome back to my channel Inner Soulmates. তো আজ আমরা পাটায়া ছেড়ে যাচ্ছি ব্যাংককে। পাটায়ার হোটেল থেকে আমাদের যাত্রা শুরু হলো। গ্র্যাব বুক করে নিয়েছি এবং যেতে আমাদের সময় লাগবে হচ্ছে 1.5 ঘন্টা। ব্যাংককের হাই রাইজারগুলো একবার দেখুন। এবং আমরা চলে এসেছি হোটেলের একেবারে টপ ফ্লোরে। যে হোটেলটা আমরা এখানে বুক করেছিলাম তার নাম হচ্ছে ওরাবুরি সুকুম্বিত। এটা হোটেলের একেবারে টপ ফ্লোরের সুইমিং পুলের ভিউটা আপনাদের দেখালাম। চলুন, রুমও পেয়ে গেছি, এবার রুমের ট্যুরটা আপনাদের সাথে একটু ছোট্ট করে দেখিয়ে দিই। আর আজ হচ্ছে 25 ডিসেম্বর, তো আজ আমরা এখানেই আমাদের ক্রিসমাসটা সেলিব্রেট করব। তো চলুন কেকটা কেটে নিই। এরপর আমাদের সন্ধেবেলার প্ল্যান ছিল যে আমরা ChinaTown যাব ব্যাংককের, এবং সেখানেই আজকে পুরো ক্রিসমাসটা সেলিব্রেট করব। দেখুন এখানকার সব বার এবং রাস্তাগুলো কি সুন্দর আলোয় সেজে উঠেছে, কি ভালো লাগছে না দেখতে। প্রতি বছর তো ক্রিসমাসটা কলকাতায় সেলিব্রেট করে থাকি, তো এবছর একটা অন্য দেশে অন্য রকম এক পরিবেশে অন্য রকম এক কালচারের সাথে ক্রিসমাস সেলিব্রেশনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন রাতের ব্যাংকক শহরটা কেমন লাগছে। তো আমরা চলে এলাম হচ্ছে ChinaTown. কি মারাত্মক ভিড় দেখেছেন এখানে। আমাদের ওখানে যেমন দুর্গাপুজো হয়, ঠিক এখানেও ক্রিসমাসটাকে এভাবেই এরা সেলিব্রেট করে।
স্ট্রিট ফুড থেকে শুরু করে প্রত্যেকটা রেস্টুরেন্টে সমান ভিড়। আর এটা জানেন একটা চায়না টাউনের মার্কেট। অনেক সুন্দর সুন্দর সব জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছিল দেখছিলাম, আর খুব ভিড় এই দোকানটায়। এই দেখুন, এটা নাকি বলছিল ওরা একটা ফিশ চপ। আর এখানে সব কাঁচা স্কুইড 200 180 ভাট করে বিক্রি হচ্ছিল। আর এখানে দেখুন কিছু স্কুইড, ক্র্যাবস, লবস্টার সব প্রিজার্ভ করে রেখে দিয়েছে বরফে। আর দেখছেন স্ট্রিট ফুডে কীরকম ভিড় সব স্টলগুলোতে, সবাই তাদের পছন্দ মতো খাবার খেতে ব্যস্ত। আর আমি চায়না টাউনটাকে পুরোটা একটু একটু করে আপনাদের সাথে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করে যাচ্ছি। এরপর আপনাদের সাথে শেয়ার করি এখানকার একটা মোস্ট ফেমাস ডেজার্টের কথা। এটার নাম হলো ক্রিপসি প্যান থাই কেক। এটা কিন্তু সুইট অ্যান্ড সাওয়ার দুটো ফ্লেভারেই পাওয়া যায়। তো প্রথমে দেখুন একটা ব্যাটার তৈরি করে নিয়েছে, আর তারপরে এটা শুনলাম নাকি নারকোল আর ডিমের কুসুম দিয়ে তৈরি একটা ক্রিম। এরপর ছড়িয়ে দিচ্ছে কিছু ডেজার্ট আইটেম, ওই সিমুইয়ের মতো দেখতে অনেকটা। আর এটার দাম ছিল জানেন 40 ভাট করে, এক একটা প্লেটে 4টে করে দেবে। তো আমরা সুইট অ্যান্ড সাওয়ার দুটো ফ্লেভারই নিয়েছিলাম, দুটোই খেতে মোটামুটি একই, ওই একটু মিষ্টি জাতীয়, কিন্তু যেটা সাওয়ার ফ্লেভারের বলেছিল ওটার মধ্যে ধনে পাতার একটা স্মেল পাচ্ছিলাম। এটা কিন্তু এখানকার খুব ফেমাস ডেজার্ট, এটা না খেলে কিন্তু খুব বড় মিস করবেন। এরপরে আমরা একটা বারকাম রেস্টুরেন্টে চলে এলাম। দেখুন এখানে কিরম গান বাজনাও চলছে। সবাই এখানে বেশ মজা করছিল দেখছিলাম তাদের সঙ্গী সাথীদের নিয়ে।
Jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Dashing through the snow in a one-horse open sleigh. To the field we go, it is to ride in a one-horse
এই দেখুন এখানে ফিশ পেডিকিওর চলছিল।
জানেন, এখানে রাস্তায় এত গাড়ি চলে, কিন্তু আপনি কোনো হর্ন শুনতে পাবেন না। আর যদি আপনি রাস্তা ক্রস করেন না, যতক্ষণ না আপনি রাস্তা না ক্রস করবেন ততক্ষণ ওরা ওয়েট করবে, এতটাই ডিসিপ্লিন ওরা। এখানে সব জিনিসই কেনার সময় পলিথিন ব্যাগটা খুব ইউজ করে, মানে পলিথিন ব্যাগের বেশ চল রয়েছে। কিন্তু কোথাও আপনি একটা রাস্তাঘাটে নোংরা বা প্লাস্টিক ব্যাগ দেখতে পাবেন না। রাস্তার মোড়ে গার্বেজ আছে, সেই নির্দিষ্ট জায়গাতেই ওরা সেগুলোকে জমা করে। আর এই দোকানটাতেই চায়নার কিছু সুভিনির বিক্রি হচ্ছিল। বেশ সুন্দর কালারফুল এই দোকানটা, বেশ ভালো লাগছিল। আর আজ আমাদের ব্যাংককের চায়না টাউনে ক্রিসমাস সেলিব্রেশন এখানেই শেষ হলো। আর এখন বাজে থাইল্যান্ডের টাইমে 10:30 রাত। তো আমরা এখন টুকটুক নিয়ে হোটেলের দিকে রওনা দিচ্ছি। হোটেলে ঢোকার আগে একটা রেস্টুরেন্ট থেকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়ে আমরা এবছরে ক্রিসমাস সেলিব্রেশন কমপ্লিট করলাম। পরের দিন সকাল 11:30টায় আমরা বেরিয়ে পড়লাম গ্র্যাব বুক করে। তো আজকের আমাদের প্ল্যান ছিল পুরো ব্যাংককে সিটি ট্যুর করা। তো প্রথম যে স্পটে আমরা চলে এলাম সেটার নাম হলো ওয়াট বানচামোবোফিত। এটা একটা বৌদ্ধ স্তূপ। জানেন, সেদিন ছিল মারাত্মক গরম আর খুব রোদ। এই রোদের মধ্যেই সেদিন আমরা এই জায়গাটা পুরো ভিজিট করেছিলাম। জায়গাটা জানেন অসাধারণ সুন্দর, না দেখলেই নয়। কি সুন্দর করে যে জায়গাটাকে সাজানো হয়েছিল সেটাই আপনাদের সাথে একটু দেখাই। দেখুন, চারিদিকে সুন্দর ফোয়ারা আর এক ধরনের ব্রিজ দিয়ে প্রত্যেকটা মন্দিরের এক একটা জায়গাগুলোকে কানেক্ট করেছে। আর অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরটা। আর এখানে জানেন সব মন্দিরগুলোই একই ধরনের সব শেপ, আর তার মধ্যেই বৌদ্ধের নানা ধরনের অঙ্গবিক্ষেপ। বেশ একটা নিরিবিলি নিস্তব্ধ একটা পরিবেশ তৈরি করে।
এবার আমরা মন্দিরের ভিতরে ঢুকলাম। এটা জানেন সোনার বৌদ্ধ মূর্তি। এটা জানেন একটা প্রে হল। এবার এই স্পট ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি এখন গ্র্যান্ড প্যালেস বা রাজার বাড়ির দিকে। এখানে জানেন রাস্তায় মারাত্মক ট্রাফিক, আমাদের কলকাতাকেও টেক্কা দেয়। কিন্তু এখানকার রাস্তাঘাটগুলো দেখুন কি পরিষ্কার আর কি সুন্দর করে সাজানো। ব্যাংককের এই রাস্তাগুলো অন্যান্য সব থাইল্যান্ডের রাস্তার থেকে একটু অন্য রকমের। কথিত আছে নাকি এই পুরো প্লেসটাই রাজাদের। বলা হয় নাকি 2-3 প্রজন্মের রাজাদের এখানে বসবাস ছিল, তাই হয়তো এই জায়গাগুলো এরকম।
দেখে যা মনে হয় এখানকার রাজাদের বিশাল আভিজাত্য আর প্রতিপত্তি আছে।
আর আমরা এখন যাচ্ছি যিনি এখন বর্তমান রাজা আছেন তার বাড়ি ঘুরতেই। এই দেখুন আমরা রাজবাড়িতে চলে এসেছি। আর এখানে না সৈন্যরা সব সময় দণ্ডায়মান পাহারায়। এখানকার এন্ট্রি ফিস 500 ভাট করে পার হেড। আর যে কত বড় জায়গা জুড়ে এই রাজপ্রাসাদটা না দেখলেই একদমই বুঝবেন না আপনারা। আর এটা জানেন স্বর্ণ মন্দির, অনেকটা না ভুলভুলাইয়ার মতো। পুরো জায়গাটা দেখে যেন মনে হবে একই রকম, কোথায় যে শুরু আর কোথায় শেষ বোঝা দায়। আমরা এখানে গিয়ে একই জায়গায় হারিয়ে ফেলেছিলাম নিজেদেরকে। জানেন এটা একটা বৌদ্ধ মন্দির। এখানের যে বৌদ্ধটাকে বলা হয় এমারেল্ড বুদ্ধা। এবার এই বৌদ্ধ মন্দিরের দিকেই আমরা উঠছি।
এটা একটা প্রে হল। কি অসাধারণ সুন্দর, তাই না?
জানেন, এই রাজপ্রাসাদের মধ্যে একটা বড় মিউজিয়ামও আছে, আর এখানে শো দেখানো হয়। এই মিউজিয়ামটা ঘুরতেই আমাদের প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগে গেছিলো, আর আমরা শোটা তাই দেখতে পারিনি।
মিউজিয়ামে ছবি তোলা নিষিদ্ধ আছে, তাই আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না।
জানেন, এই প্রাসাদটার নাম ফ্রা উইহান ইয়ট। এখানে জানেন ক্রাউনগুলো সব ডিজাইন করা হয়। প্রত্যেকটা প্রাসাদের কিন্তু আলাদা আলাদা ভূমিকা রয়েছে এবং আলাদা আলাদা কাজের জন্য কিন্তু ব্যবহৃত হয়। আর এটার নাম হচ্ছে চাকরি মহাপ্রাসাদ হল। এটার মধ্যেই এই মিউজিয়ামটা রয়েছে। এখানকার যে ফার্স্ট ফ্লোরটা, সেখানে রাজার নানা অস্ত্রশস্ত্র রাখা হতো। আর যে সেকেন্ড ফ্লোরটা, এখানে রিসেপশন কাম একটা হল ঘরও ছিল বড়। আর জানেন, রাজমহলের চারিধারটা অর্কিডের নানা ধরনের গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো। আর এখানেই দেখুন রাজার সব অস্ত্রশস্ত্র রয়েছে। খুব সুন্দর না জায়গাটা? এটা দেখেই আমরা লাঞ্চে নিয়ে নিলাম মিক্স রাইস উইথ চিকেন। খেয়ে এবার পরের স্পটের দিকে আমরা রওনা দিলাম। পরের স্পট ওখান থেকে প্রায় 2 kilometre,
Wat Pho the recliner Buddha,
যেটা হলো একটা বৌদ্ধ মন্দির, যেখানে রয়েছে
অর্ধশয়ন বুদ্ধা।
জানেন, এই জায়গাটা খুবই ডিসিপ্লিন ওয়েতে মেনটেন করে। এখানে জুতো পরে ঢোকা নিষিদ্ধ, তাই একটা ব্যাগ দিল, তার মধ্যে জুতো খুলে ঢুকিয়ে সেই ব্যাগটা আপনাকে ক্যারি করে তারপরে মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে। এই দেখুন আমরা চলে এসেছি মন্দিরের ভিতরে। কি সুন্দর দেখছেন অর্ধশয়ন বুদ্ধমূর্তিকে, কি সুবিশাল, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এটা 46 মিটার লং আর গোল্ডেন পাতা দিয়ে পুরো বডিটা কভার করা। এখানে জানেন 20 ভাট দিলে এরকম এক বাটি কয়েন দেয়, আর সেই কয়েনগুলোকে প্রতিটা ওই পাত্রের মধ্যে ফেলতে ফেলতে আসতে হবে। কথিত আছে এতে নাকি পাপ ক্ষয় হয়, তো আমিও তাই করলাম। এটা দেখে আমরা পরের ডেস্টিনেশনের দিকে চললাম। এখানে জানেন ঘাট পেরোতে হবে এসে লঞ্চে করে। এর পরের যে ডেস্টিনেশন সেটা হচ্ছে ওয়াট আরুন। এখানে 5 ভাট করে পার পার্সন লঞ্চের টিকিট। জানেন এখানে জলের মারাত্মক স্রোত।
দেখুন, ওয়াট অরুণে এসে আমরা উপস্থিত। এখানে জানেন বৌদ্ধের অনেক অঙ্গবিক্ষেপ রয়েছে। আপনাদের সাথে ঘুরিয়ে আমি কয়েকটা দেখানোর চেষ্টা করছি মাত্রই। এটা জানেন একটা প্রে হল, এখানে অনলি মঙ্কদেরই অ্যালাউ আছে, কোনো ট্যুরিস্টরা এর ভেতরে ঢুকতে পারবেন না। ওয়াট অরুণটা ঘুরতে ঘুরতে আমাদের মোটামুটি সন্ধে হয়ে গেল। আর সন্ধে হয়ে যাওয়ায় নানা রঙের আলোয় ফোকাসে মন্দিরটা কি সুন্দর আলোকিত লাগছিল একবার দেখুন। এই মন্দিরের শীর্ষে উঠলেই বুদ্ধার মূর্তির দেখা পাওয়া যায়, কিন্তু এই সিঁড়িগুলো জানেন মারাত্মক খাড়াই। আমরা তাই বেশি দূর অবধি যেতে পারিনি, ওই ধরুন মোটে দুটো ফ্লোর উঠেছিলাম। বাট জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ। আর কি সুন্দর কারুকার্য করা মন্দিরগুলো। এরপর আমরা লঞ্চে করে আবার ঘাট পেরোলাম। তো এর মাধ্যমেই আমাদের ব্যাংককের সিটি ট্যুর কমপ্লিট হলো। সেদিন রাতে ডিনারে নিয়ে নিয়েছিলাম এই ধরনের থাই নুডলস। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশের যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে রাখবেন, যাতে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ।